এই হাই চেয়ারটা হচ্ছে হাই চেয়ার প্লাস এটা হলো দোলনা।
ওরে, এটা তো রকারের মতো কাজ করতেছে।
এটা হচ্ছে নিজে নিজে বেবিকে মানে বসায় রাখলে দুলবে, বেবিকে খাওয়াতে পারবেন।
হুম হুম
খাওয়ানোর পরে মা কাপ পাকঘরে কাজ করবে, বেবি এটার মধ্যে বসে বসে খেলবে, দুলবে।
দেখেন মানে মাল্টিপল।
হ্যাঁ, অনেক সময় বেবি খাওয়া দাওয়ার পর কিন্তু নিচে নামতে চায়, হাঁটতে চায়, খেলতে চায়, তো এটা দরকার নেই, এটার মধ্যে খেলবে বেবি, এটার মধ্যে খাবে, এটার মধ্যেই ইউজ করবে।
হুম হুম হুম
এই মডেলটা হচ্ছে, এটারও কিন্তু চাকা আছে, এটা চাকা দুই জায়গায় সেট করা যায়, এটা লো চেয়ার করে ফ্লোরে চালানো যাবে এবং এই চাকাটা আবার হচ্ছে নিচে পায়ের মধ্যে সেট করা যাবে।
হুম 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 ওকে, মাল্টিপল ইউজ করা যাবে।
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু একটা বাড়তি সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি চাইলে বেবিকে খাওয়া মানে খাওয়ানোর সময় লিকুইড জাতীয় ওগুলো খাওয়ানো যাবে শোয়া।
ওয়াও,
আচ্ছা, অনেক সময় বেবি খেতে খেতে কিন্তু ঘুমিয়ে যায়, তখন হচ্ছে বেবিকে এভাবে স্লিপিং করে দিলে বেবি এটার মধ্যে ঘুমিয়ে থাকবে।
খুব চমৎকার। হুম হুম আচ্ছা,
এখন আরেকটা হাই চেয়ার দেখাবো, যারা হাই চেয়ার ইউজ করেন অথবা কোথাও নিয়ে ক্যারি করতে চান, অথবা হচ্ছে যদি ট্যুরে যান, অথবা হচ্ছে যদি কোনো প্রোগ্রামে যান, তাহলে এটা এভাবে ফোল্ড করে জাস্ট এক সেকেন্ডের মধ্যে এভাবে ফোল্ড করে আপনি ক্যারি করতে পারেন একটা ব্যাগের মধ্যে।
ওয়াও। হুম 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 ও ওয়াও, ও মাই গড, দেখেন।
হ্যাঁ, যতগুলা হাই চেয়ারে আমি দেখাইছি, যতগুলা হাই চেয়ারে দেখাইছি, ওগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হাফ পর্যন্ত কিন্তু এতটুকু শোয়ানো যায়, কিন্তু এটা কিন্তু পুরোটা ফ্ল্যাট করা যায়, একদম পুরোটা একটা বেড করে দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা, পুরোটাই করা যাবে। ও দেখেন, মানে মনে হবে বাচ্চা এখানে বেডের মধ্যে ঘুমায় আছে।
এটার মধ্যে আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এখন তো হাই চেয়ার অবস্থায় আছে, এটা লো চেয়ার করেও চালানো যাবে।
ওকে,
এটা ডিশের স্পেসটা হলো বড়।
হিউজ স্পেস কিন্তু পাবেন, যথেষ্ট বড় স্পেস কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা যদি আপনাকে ফোল্ড করতে হয় খুবই ইজি, এই যে এই যে এই
ওকে, ও আয় দেখেন, মানে একবারে লাগেজ হয়ে গেছে।
একদম লাগেজ হয়ে গেছে, ঠিক আছে।
দেখেন কতটা চমৎকার।
আবার যদি আপনাকে সেট করতে হয় জাস্ট,
হুম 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 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো হাই চেয়ার, বাচ্চাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা বর্তমান সময়ে আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে শুরু করে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু হাই চেয়ারের কিন্তু একটা জনপ্রিয়তা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। বাচ্চাদের প্রত্যেকটা ফ্যামিলিতে ছোট থেকে শুরু করে মাঝারি 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর পর্যন্ত সবাই কিন্তু ভালো মানের একটা হাই চেয়ার কথা কিন্তু চিন্তা ভাবনা করেন। তো বরাবরের মতো আছি আমরা মাহফুজা বেবি শপে, আমাদের সাথে আছেন সুজন ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখতেছি ভাই অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন রাখছেন আজকে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ভিডিওতে হিউজ পরিমাণ কালেকশন থাকে এবং হিউজ পরিমাণ হচ্ছে আইটেম থাকে।
ওকে,
তো আজকের যে ভিডিওটা, এটা বাচ্চাদের হাই চেয়ার, হাই চেয়ারে অনেক কালেকশন আছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ কোনোটা মডেলের সাথে কোনোটা মডেলের কোনো মিল নেই, প্রত্যেকটা আলাদা আলাদা ফাংশন, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস।
হুম,
তো ভিডিওতে কথা না বাড়ে আমরা ভিডিওতে চলে যাই মূল পর্বে।
ওকে, শুরু করি।
হ্যাঁ, তো ভিডিওতে যা যা থাকবে, প্রথমে আমি একটা মিনিট একটু সময় নষ্ট করবো, সেটা হচ্ছে প্রত্যেকটা হাই চেয়ারের সাথে কিন্তু চাকা থাকবে, শুধুমাত্র একটা মডেলের চাকা থাকবে না, এটা আমি বলে দিব।
হুম, প্রত্যেকটা ওকে,
প্রত্যেকটা মডেলের সাথে চাকা থাকবে। আমরা চাকা হয়তো অনেকগুলো সেট করছি, অনেকগুলো করি নাই, তো এই জন্য ফার্স্টে স্টার্টে বলে দিই।
হুম,
তো এখন আমার হাতে যে হাই চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রত্যেকটা হাই চেয়ারের চাকা থাকবে।
ওকে,
এখানে বাস্কেট থাকবে বেবির কাপড় চোপড় রাখার জন্য বা ময়লা কাপড় চোপড় রাখার জন্য, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য।
ওকে
চাইলে এটা যে হাই আছে এই হাই শর্ট করে লো চেয়ার হিসেবে ইউজ করা যাবে।
ওকে হুম হুম হুম
এটা ট্রে থাকবে হলো ডাবল, তারপরে এটা একটা লেদারের সিট থাকবে, এর পিছনে হচ্ছে প্লাস্টিকের সিট থাকবে।
ওকে হুম হুম হুম
এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে।
ওকে, 2টা থেকে 3টা কালার,
হ্যাঁ, আর আজকে এটাও বলে দিই যে আজকে আমাদের হাই চেয়ারে কিন্তু বিশাল একটা আপনার হচ্ছে ডিসকাউন্ট থাকবে, ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ধামাকা অফার থাকবে।
এটা আনলিমিট, কোনো লিমিট নেই, কোনো মাস নাই, কিছু নেই, আনলিমিট।
ওকে
যতদিন আমাদের স্টক আছে ততদিন ডিসকাউন্ট থাকবে।
ওকে, তবে মনে হয় না খুব দ্রুত শেষ হয়ে যাবে আশা করি।
যাই হোক, হ্যাঁ, দ্রুত শেষ হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে হিউজ পরিমাণ ভিউ হয় এবং সাথে সাথে অনেক অর্ডার হয়ে যায়। যাই হোক, এটার প্রাইস থাকবে হচ্ছে 5800 টাকা।
হুম হুম
আমি এ পাশ প্লাস এ পাশ দুই পাশেই দেখা দিই যাতে আপনাদের দেখতে বুঝতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
5800 টাকা। ওকে,
5800 টাকা এটা হচ্ছে এই।
এই একটা মডেল কিন্তু চলে গেল।
আচ্ছা, এখন যে মডেলটা দেখাবো এই মডেলটা হচ্ছে, এটারও কিন্তু চাকা আছে, এটা চাকা দুই জায়গায় সেট করা যায়।
হুম ওকে হুম হুম হুম
এটা লো চেয়ার করে ফ্লোরে চালানো যাবে এবং এই চাকাটা আবার হচ্ছে নিচে পায়ের মধ্যে সেট করা যাবে।
ওকে, মাল্টিপল ইউজ করা যাবে।
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু একটা বাড়তি সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি চাইলে বেবিকে মানে খাওয়ানোর সময় লিকুইড জাতীয় ওগুলো খাওয়ানো যাবে শোয়া।
ওয়াও,
আচ্ছা, অনেক সময় বেবি খেতে খেতে কিন্তু ঘুমিয়ে যায়, তখন হচ্ছে বেবিকে এভাবে স্লিপিং করে দিলে বেবি এটার মধ্যে ঘুমিয়ে থাকবে।
খুব চমৎকার। হুম হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যাই হোক, এটা ট্রেটা হলো ডাবল প্লাস হলো বড় সাইজের, প্রত্যেকটার মধ্যে খেলনা আছে।
ওকে হুম হুম হুম
আর এগুলো চেয়ার কিন্তু আপনি ইউজ করার শেষে এভাবে গুটে এক পাশে কিন্তু রেখে দেওয়া যায়, অথবা কোথাও কিন্তু ক্যারি করা যায়, আবার এক সেকেন্ডের মধ্যে এগুলো কিন্তু ওপেন করে দেওয়া যায়।
ওকে, ওয়াও, ফোল্ডিং, হুম হুম ওপেন করে দেওয়া যায়।
এটার মধ্যেও কালার থাকবে হলো তিনটা থেকে চারটা কালার, প্রত্যেকটার মধ্যে কালার আছে।
ওকে
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে পারেন, স্ক্রিনশটে নিতে, অথবা আমাদেরকে বলে আমরা ছবিও তুলে দিতে পারবো। যাই হোক, এটারও বাস্কেট থাকবে, এটাও লো চেয়ার করা যাবে।
হুম হুম হুম
এই হুইলগুলো এই লো চেয়ারের বাইরে হচ্ছে স্ট্যান্ডের মধ্যেও চাকা সেট করে ইউজ করা যাবে। এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা থেকে চারটা কালার।
ওকে, 4টা কালার। ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 6500 টাকা।
6500।
আজকে আমি আবারও বলি, আজকের যে প্রাইসগুলো দেওয়া দিচ্ছি আমরা, এটা কিন্তু ধামাকা অফার এবং বিশাল ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
ওকে,
যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা।
6500।
আচ্ছা, এটার মধ্যে এরকম একটা কালার থাকবে, ঠিক আছে?
ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে। ওয়াও,
আরও কালার আছে, চাইলে আমরা সব কালারগুলো দেখাবো।
হুম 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 ওকে,
এখন যে হাই চেয়ারটা দেখাবো এটা হচ্ছে একটু লো বাজেটের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে অনেকে গিফট করবে, অল্প কিছুদিন ইউজ করবে, তারপর আর কোনো প্রয়োজন নেই।
মিড রেঞ্জের মধ্যে।
এটাও চাইলে লো চেয়ার করে এটা হচ্ছে ইউজ করা যাবে, তবে এটার মধ্যে কিন্তু কোনো চাকা হবে না, এটার মধ্যে কোনো চাকা হবে না।
ওকে, এইটা একমাত্র হাই চেয়ার যেটার মধ্যে কিন্তু চাকা হবে না, ভাই কিন্তু প্রথমেই বলে দিছে।
হ্যাঁ, আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার, পিঙ্ক কালার আর আরেকটা কালার হবে পেস্ট কালার।
ওকে, হুম হুম হুম
মোট হ্যাঁ দুইটা কালার থাকবে।
পেস্ট কালার,
আর এটা ফুল বডিটাই হলো প্লাস্টিকের, জং ধরার, নষ্ট হয়ে যাওয়ার, ফাটার, ছিঁড়ার কোনো ভয় নেই।
প্লাস্টিকের।
আর এটাও কিন্তু আজকে আপনার হচ্ছে ধামাকা একটা অফার থাকবে এবং লো প্রাইস থাকবে।
ওকে, মাত্র
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকা।
এটাও কিন্তু দুইটা করে কালার থাকবে।
ওকে, চমৎকার এই মডেলটা নিতে পারবেন।
এখন আরেকটা হাই চেয়ার দেখাবো, যারা হাই চেয়ার ইউজ করেন অথবা কোথাও নিয়ে ক্যারি করতে চান, অথবা হচ্ছে যদি ট্যুরে যান, অথবা হচ্ছে যদি কোনো প্রোগ্রামে যান তাহলে এটা এভাবে ফোল্ড করে জাস্ট এক সেকেন্ডের মধ্যে এভাবে ফোল্ড করে আপনি ক্যারি করতে পারেন একটা ব্যাগের মধ্যে।
ওয়াও, হুম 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 ওয়াও, ও মাই গড, দেখেন একেবারে মনে হচ্ছে এটা ব্যাগ।
হ্যাঁ, একদম একদম ফোল্ডিং। হ্যাঁ, আবার এটা সেট করার জন্য জাস্ট আপনার এক সেকেন্ডের মধ্যে
আচ্ছা, হুম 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 ওকে, সেটিং কিন্তু হয়ে যাবে।
সেটিং হয়ে যাবে। এই
ওকে, এই যে দেখেন পুনরায় কিন্তু আগের অবস্থানে কিন্তু চলে আসছে।
এটা হচ্ছে জাস্ট আপনার এক সেকেন্ডের মধ্যে ফোল্ড করা যাবে, এক সেকেন্ডের মধ্যে সেট।
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে তো?
হ্যাঁ, এগুলো কিন্তু সবই হচ্ছে যা দেখতে পাচ্ছেন এই পাইপ, এগুলো কিন্তু পাইপ, আর এই পাইপগুলো কিন্তু মেটাল আর প্লাস্টিকের না।
হুম হুম
অনেকে মনে করতে পারেন এই প্লাস্টিকের সাথে কালার ম্যাচিং করে এটা সম্ভবত হচ্ছে প্লাস্টিক, আসলে প্লাস্টিক না, এটা আমি পাইপগুলো কিন্তু টোকা দিচ্ছি, এখানে কিন্তু শব্দ আসতেছে মেটালের।
হুম সাউন্ড আসছে মেটালিক।
আচ্ছা, এটারও কিন্তু হচ্ছে আপনার ডাবল সিট, এটা কিন্তু লেদারের সিট এটার মধ্যে।
ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু লেদারের।
হুম হুম হুম
এই সিটটা যদি ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, হারা যায়, সমস্যা নেই, আলাদা টাওয়াল বিছিয়ে বিবেকের সাথে সাথে আবার বসানো যাবে, ইউজ করা যাবে, 100% ওয়াশ করা যাবে এবং এটা পুরোটাই হলো ওয়াটারপ্রুফ।
ওকে, এগুলো ওয়াশ করা যাবে ভাইয়া?
এটার মধ্যে কালার থাকবে 3টা থেকে 4টা, এটার মধ্যেও চাকা থাকবে।
ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 5800 টাকা, 5800 টাকা।
হুম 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 5800 টাকা। ওকে,
এটার মধ্যে 3টা থেকে 4টা করে কালার থাকবে।
হুম হুম হুম
আচ্ছা, এখন যে হাই চেয়ারটা দেখাবো, এই হাই চেয়ারটা হচ্ছে হাই চেয়ার প্লাস এটা হলো দোলনা।
ওরে, এটা তো রকারের মতো কাজ করতেছে।
এটা হচ্ছে নিজে নিজে বেবিকে মানে বসায় রাখলে দুলবে, বেবিকে খাওয়াতে পারবেন, খাওয়ানোর পরে মা কাপ পাকঘরে কাজ করবে, বেবি এটার মধ্যে বসে বসে খেলবে, দুলবে।
হুম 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 দেখেন মানে মাল্টিপল।
হ্যাঁ, অনেক সময় বেবি খাওয়া দাওয়ার পর কিন্তু নিচে নামতে চায়, হাঁটতে চায়, খেলতে চায়, তো এটা দরকার নেই, এটার মধ্যে খেলবে বেবি, এটার মধ্যে খাবে, এটার মধ্যেই ইউজ করবে।
হুম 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 ওকে
এটা কিন্তু আবার হচ্ছে এই চাকাগুলো নামায় দিলে তখন কিন্তু আবার এই যে এভাবে কিন্তু আবার চালানো যাবে ট্রলির মতো। হ্যাঁ, এই এভাবে আপনার চালানো কিন্তু যাবে।
ওকে, ও হুম হুম হুম
এটা জাস্ট আমি একটা চাকা ই করে দেখালাম।
জাস্ট আপনাদেরকে দেখালাম।
আর এটার মধ্যে কিন্তু হাই করার জন্য কিন্তু আলাদা একটা স্ট্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ড আমরা সেট করি না, কারণ স্ট্যান্ডটা যদি আমি সেট করে দেখাতে যাই সময় লাগবে অনেক।
হুম হুম হুম
এটাও কিন্তু এতটুকু হাই হবে, এটারও নিচে কিন্তু স্ট্যান্ড আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটাও কিন্তু আপনি চাইলে এভাবে বেবিকে শোয়া আওয়ার খাওয়ানো যাবে, আবার এভাবে তুলে দেওয়া যাবে।
ওকে,
এটারও কিন্তু ট্রেগুলো হলো ডাবল ট্রে।
হুম হুম হুম
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 7500 টাকা।
7500।
দোলনা সিস্টেম হাই চেয়ার, এটার প্রাইস থাকবে 7500 টাকা, কালার থাকবে এবং এটা স্ট্যান্ড আছে।
ওকে, 7500 টাকা। ওকে,
আচ্ছা, যারা হচ্ছে অনেক বেবিরা খাওয়ার সময় পিছন দিক থেকে ধাক্কা দেয় অথবা মাথা দিয়ে হয়তো পিছনের দিকে ঝুঁকে পড়ে, তাদের জন্য এটা কিন্তু পিছনের হেলান দেওয়ার সিটটা হচ্ছে উঁচু, এটাও কিন্তু চাকা আছে, এটাও চাইলে লো চেয়ার করে ইউজ করা যাবে।
ঝুঁকে পড়ে। হুম ওকে,
এটারও কিন্তু ডাবল ট্রে, তবে এটা ট্রেটা হচ্ছে বড় সাইজ, স্পেসটা বড়।
হুম
এখানে চাইলে একটা খাবার বাটি, একটা প্লেট, একটা মোবাইল রেখে বেবিকে খাওয়ানো যাবে, দেখানো যাবে।
ওকে
আর এটাও কিন্তু শোল্ডার বেল্ট আছে, সাথে হচ্ছে এটার যে সিটটা, এটা হলো লেদারের সিট, এটা চাইলে খুলে ওয়াশ করা যাবে। এই প্লাস্টিক সিটটার মধ্যে একটা টাওয়াল কাঁথা দিয়ে বা বেবিকে সাথে সাথে বসানো যাবে।
ওকে, হুম
আর এটার প্রাইস থাকতে হচ্ছে আপনার 7800 টাকা। এটার মধ্যেও আপনার কালার আছে, দুইটা করে কালার আছে এবং এটার মধ্যেও কিন্তু চাকা আছে।
7800,
7800 টাকা এটা প্রাইস থাকবে।
800 টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, অনেক অনেক কিন্তু হাই চেয়ারের কালেকশন দেখেন।
এখন আরেকটা হাই চেয়ার দেখাবো, এটা হলো হাই চেয়ারের মধ্যে সবচেয়ে বেশি হাই।
ওকে,
যারা অনেকে আপনাদের বড়দের যে ডাইনিং টেবিল থাকে, টেবিলের সাথে যারা সেট করে বেবিকে খাওয়াতে চান তাদের জন্য হলো এটা, এটার হাইটা হলো উঁচু।
সবচেয়ে বেশি। হুম হুম ওকে।
আর যতগুলা হাই চেয়ারে আমি দেখাইছি, যতগুলো হাই চেয়ারে দেখাইছি, ওগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হাফ পর্যন্ত কিন্তু এতটুকু শোয়ানো যায়, কিন্তু এটা কিন্তু পুরোটা ফ্ল্যাট করা যায়, একদম পুরোটা একটা বেড করে দেওয়া যাবে।
হুম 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 হুম। আচ্ছা, পুরোটাই করা যাবে। ও দেখেন, মানে মনে হবে বাচ্চা এখানে বেডের মধ্যে ঘুমায় আছে।
এটার মধ্যে আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এখন তো হাই চেয়ার অবস্থায় আছে, এটা লো চেয়ার করেও চালানো যাবে।
ওকে। হুম।
আর যখন লো চেয়ার করা হবে তখন এটা কিন্তু এখানে দুইটা স্ট্যান্ড আছে, দুই পাশে দুইটা স্ট্যান্ড আছে, যাতে প্রেশার পড়লে যাতে ভেঙে না যায়, এই জন্য এটা যাতে ওয়েটটা ক্যারি করতে পারে।
ওকে। হুম। চমৎকার সিস্টেম।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো করে সিস্টেম আছে। এটার মধ্যেও কিন্তু কালার আছে, দুইটা কালার। এটারও কিন্তু ট্রে হলো ডাবল, এটারও ট্রে ডাবল, প্লাস এটা এখানে বেবিটা যে মাথা রাখবে, মাথা রাখার জন্য একটা সাপোর্ট দেওয়া আছে।
ওকে। হুম হুম হুম। ওকে, এটা কি ফর্মের মধ্যে?
এটা হচ্ছে পুরোটা, হ্যাঁ এটা হলো পুরোটা সফট ফোম দেওয়া আছে, এগুলো পানিতে চুবিয়ে ওয়াশ করা যাবে।
ও।
এখানে যে লেদারের যে সিটটা আছে, এটা চাইলে আপনি রাখতেও পারেন, খুলে ফেলতে পারেন, শুধু সিটের মধ্যেও বসানো যাবে।
হুম হুম। ওকে,
এগুলো একটা হাই চেয়ার একটা ফ্যামিলিতে নিলে অন্তত 2টা থেকে 3টা বাচ্চা চেইনের মতো ইউজ করতে পারবে, একজনের পর একজন, একজনের পর একজন, 2 বছর করে 6 বছর, 8 বছর, 10 বছর ইউজ করা যায়, কারণ এগুলো নষ্ট হয়ে যাওয়ার মতো, ভাঙার মতো কোনো স্কোপ নাই।
সুযোগ কিন্তু নেই।
তো যাই হোক, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ৭,৮০০ টাকা।
ওকে, ৭,৮০০ টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা প্রাইস থাকতেছে হচ্ছে ৭,৮০০ টাকা। এটারও কিন্তু চাকা আছে।
এছাড়াও কিন্তু দেখেন।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ফার্লিন কোম্পানির আর একটা হাই চেয়ার দেখাবো।
হুম হুম হুম।
ফার্লিন কোম্পানির হাই চেয়ার, একটু এই হাই চেয়ারগুলো সুবিধা হলো কি, এটা আপনি চাইলে, হ্যাঁ এটা হচ্ছে ফার্লিন ব্র্যান্ডের।
ওকে, বেবি ফার্লিন।
ফার্লিন ব্র্যান্ড অবশ্য মোটামুটি সবাই চেনে।
ওকে। হুম।
এটার ডিশটা হচ্ছে অনেক মজবুত, আর এটা ডিশের স্পেসটা হলো বড়।
হিউজ স্পেস কিন্তু পাবেন, যথেষ্ট বড় স্পেস কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা যদি আপনাকে ফোল্ড করতে হয় খুবই ইজি, এই যে, এই যে, এই
ওকে। ও আয় দেখেন, মানে একবারে লাগেজ হয়ে গেছে।
একদম লাগেজ হয়ে গেছে, ঠিক আছে।
দেখেন কতটা চমৎকার।
আবার যদি আপনাকে সেট করতে হয় জাস্ট সেটিং হয়ে গেছে।
হুম হুম হুম। হয়ে গেছে কমপ্লিট।
এটার পুরো সিটটাই হলো সফট, হেলান দেওয়ার যে স্পেসটা এটা পুরোটাই সফট, বসার জায়গাটা সফট, এটার যে প্লাস্টিকটা এটা ফিনিশিংটা খুবই মজবুত। এটা পুরো পাইপটাই হচ্ছে আপনার হলো ইয়ার এমএস এর মধ্যে আপনার এসএস কালার করা। এটার মধ্যেও কিন্তু দুইটা করে কালার হয়, পেস্ট কালার আর একটা হচ্ছে আপনার লেমন কালার, দুইটা কালার হয়।
ওকে, লেমন কালার। ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এখন যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে 2025 সালের কিছু কালেকশন আসছে নতুন আমাদের।
ওকে, একবার লেটেস্ট।
তো আমরা শুরু থেকে একটা একটা করে দেখাই। তো এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু চাকা আছে, প্রত্যেকটাই চাকা আছে।
ওকে ওকে ওকে, আমরা হুম হুম হুম।
এই হাই চেয়ারগুলো অনেক মজবুত, অনেক হেভি।
ওয়াও। হুম।
এটা হেলান দেওয়ার জায়গাটার মধ্যে খুব সফট একটা হচ্ছে লেদারের ই দেওয়া আছে, ঠিক আছে, লেদারের ই দেওয়া আছে।
ওকে। ও খুব নরম।
তারপর হ্যাঁ এটা নরম এবং এটা কিন্তু শোয়ানো যাবে, এই এটা কিন্তু স্টেপ বাই স্টেপ শোয়ানো যাবে।
ওয়াও, চমৎকার। হুম হুম।
এটার কিন্তু সবগুলো হাই চেয়ারের থেকে সবচেয়ে বেশি স্পেস বেশি এটার, বসার স্পেস, শোয়ানোর স্পেস, হেলান দেওয়ার জায়গা, প্লাস হচ্ছে এখানে ডাইনিংয়ের যে স্পেসটা সবচেয়ে থেকে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও কিন্তু এভাবে, এগুলো প্রত্যেকটাই কিন্তু এভাবে বন্ধ করে এই যে ছোট করে ফেলা যায়, ফোল্ডিং করা যায়, ঠিক আছে।
ওকে। হুম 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 ফোল্ডিং। হুম হুম, খুব চমৎকার।
আবার চাইলে আবার এভাবে এক সেকেন্ডের মধ্যে আবার।
প্রত্যেকটার সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু চাকা পাবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে,
আচ্ছা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা একেবারে।
এটার মধ্যেও কিন্তু আপনার কালার থাকবে।
ওকে, কালার থাকবে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আরেকটা খুবই কিউট একটা মডেল দেখাবো। এটাও 2025 সালের মডেল, এটা খুবই নতুন, এটাও কিন্তু শোয়ানো যাবে, লাক্সারিয়াস এবং খুবই রুচিশীল একটা প্রোডাক্ট।
হুম, ওকে, দেখে একেবারে লাক্সারিয়াস। দেখেন কতটা কোয়ালিটিফুল।
এটার মধ্যেও চাকা থাকবে। এগুলো কিন্তু পাদানি চাইলে এভাবে যে পা রাখার যে স্ট্যান্ডটা, এভাবে পা রাখার স্ট্যান্ডটা এটা তোলা যাবে, আবার হচ্ছে নিচু করে দেওয়া যাবে।
ও হুম হুম হুম,
এটারও কিন্তু হচ্ছে ট্রে কিন্তু ডাবল, এগুলোর ট্রে হলো ডাবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই
ওকে, আচ্ছা, খুব চমৎকার।
এটার মধ্যেও আপনার চাকা আছে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
এটার মধ্যেও কালার থাকবে, দুইটা কালার থাকবে।
ওকে, দুইটা কালার কিন্তু থাকবে।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে ইভুলিয়া কোম্পানির হাই চেয়ার থাকবে।
ওকে,
এটা হলো ইভুলিয়া কোম্পানির হাই চেয়ার। এটার মধ্যে চাকা থাকে, খুব ছোট ছোট চাকা, এটা মুভ করা যায় না, জাস্ট আগ পিস করা যায় এতটুকু।
হুম হুম হুম
ইভুলিয়াও কিন্তু এভাবে হেলানো যাবে, শোয়ানো যাবে, বসানো যাবে, সব কিছু করা যাবে।
হুম,
এটারও কিন্তু ট্রে হলো ডাবল।
ওকে,
আচ্ছা, এটাও চাইলে যেখানে খুশি সেখানে ছোট করে আপনার ই করা যাবে।
হুম হুম হুম,
আচ্ছা, এটা আমি পরে দেখাচ্ছি, আগে উঁচু নিচু করার যে সিস্টেমটা সেটা আমি দেখাচ্ছি।
ওকে,
এটা উঁচু নিচু করার সিস্টেম হচ্ছে এদিক দিয়ে।
হুম হুম হুম, ওকে, ওয়াও ওয়াও ওয়াও, মানে ছোট বড় করা যায়।
হ্যাঁ, আবার যখন প্রয়োজন হবে তখন এভাবে টান দিলে উঁচু হয়ে যাবে।
দেখেন কতটা চমৎকার সিস্টেম।
এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা।
ওকে,
আর এটাও এভাবে ফোল্ড করে এক জায়গায় ছোট করে রেখে দেওয়া যায়।
রেখে দেওয়া যাবে।
আবার যখন দরকার তখন আবার এখানে সুইচটা চাপ দিলেই আবার এক সেকেন্ডের মধ্যে এটা বড় হয়ে যাবে, সেটিং হয়ে যাবে।
ওকে, হুম হুম হুম, ওকে, সুইচটা চাপ দিয়ে ধর, এই।
এই এটার মধ্যেও কিন্তু কালার থাকবে, দুইটা করে কালার থাকবে, রেড কালার থাকবে, ব্লু অথবা পেস্ট।
ওকে, দাম থাকবে
আর এটার দাম থাকবে হচ্ছে কি আপনার 11,200 টাকা।
11,200।
আচ্ছা, এখন আপনার হাই চেয়ার আর একটা মডেলে থাকবে।
ওকে,
এগুলো যে এখন যে হাই চেয়ারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু উঁচু নিচু করা যায়।
হুম হুম হুম,
আর উঁচু নিচু করার জন্য আপনাকে কোনো কিছু খুলতে হবে না।
ওকে ওকে, দেখেন খুলতে কিন্তু হবে না কিছুই।
এই যে এটা, এগুলো হচ্ছে উঁচু নিচু করার জন্য এভাবে।
হুম, ওয়াও, সুন্দর সিস্টেম, একেবারে সহজ সিস্টেম, তাই তো?
এগুলো প্রত্যেকটাই কিন্তু তিনটা চারটা করে কালার হয়, একদম ইজি, একদম ইজিভাবে নিচু করা যাবে।
এটার মধ্যে কি চাকা আছে?
আবার হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যেই চাকা আছে।
ওকে,
এটারও কিন্তু ট্রে ডাবল।
ও
আর এগুলো কিন্তু অনেকে মনে করতে পারেন এই পাইপগুলো কিন্তু প্লাস্টিকের, আসলে প্লাস্টিক না, এগুলো কিন্তু মেটালের। শব্দটা শুনলে বুঝতে পারতেছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে মেটালের।
হুম হুম, ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে এভাবে বেবিকে শুয়ে খাওয়ানো যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটা কিন্তু আবার চাইলে যতক্ষণ খুশি তিনটা স্টেপ আছে উঁচু করা যাবে, হেলান দেওয়ার জায়গাটাও বড়।
ও
এগুলো প্রত্যেকটাই কিন্তু ফোল্ড করে চাপায় রাখা যায়।
হুম হুম
আর এগুলো কিন্তু আমরা চাকা সেট করে নিয়ে চাকা সেট করা যাবে। এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে।
ওকে,
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 10,200 টাকা, 10,200 টাকা।
10,200 টাকা। ওকে, 10,200 টাকায় চমৎকার এই মডেল কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে এসএস এর আরেকটা মডেল থাকবে, এসএস এর আরেকটা মডেল থাকবে।
ওকে, এরপর কোন মডেলটা থাকবে? হুম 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 পিওর এসএস।
এগুলো, হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাকে উঁচু নিচু করার জন্য কোনো কিছু খোলার কোনো প্রয়োজন নাই, এভাবে স্টেপ স্টেপ
ওয়াও, হুম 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 খুব সহজ,
উঁচু করা যাবে। আবার যখন দরকার আপনি এক সেকেন্ডের মধ্যে আবার ওই লকগুলো প্রেস করলে উপর দিকে তুলে দেবেন, বাস ফিক্সড হয়ে গেল।
প্রেস করে জাস্ট তুলে দেবেন, আগের অবস্থায় চলে আসবে।
এটাও কিন্তু চাকা আছে। আর এগুলো প্রত্যেকটা যেহেতু আমরা দেখাচ্ছি, চাকা সেট করলে কিন্তু প্রত্যেকটা উঁচু হবে।
ওকে,
আচ্ছা, এটা ট্রে ডাবল, প্লাস এটার স্পেসটাও একটু একটু বেশি, অন্যান্য হাই চেয়ারের থেকে এটার স্পেসটাও বেশি।
হুম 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 ইজি টু ক্লিন, বেশি।
এটাও কিন্তু শোয়ানো যাবে, শোয়া খাওয়ানো যাবে।
ওকে, হুম হুম হুম
আর এটার যে বডিটা, এই বডিটা হচ্ছে সম্পূর্ণ হলো অ্যাসেজের, পিওর অ্যাসেজের।
পিওর এসএস।
এটা কেউ যদি কোথাও নিতে চান, ভাঁজ করে খুলে ছোট করে নেওয়া যাবে, অথবা ভাঁজ ছাড়াও নেওয়া যাবে।
ওকে,
এটার মধ্যে কালার থাকবে দুইটা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 11,200 টাকা।
11,200।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে 2025 সালের সর্বশেষ দুইটা মডেল দেখাবো।
ওকে, এছাড়াও কিন্তু হুম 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 ওকে
মডেলগুলো দেখতে যেমন সুন্দর, ওরকম হচ্ছে কোয়ালিটিফুল, আর আউটলুকিংটাও অনেক সুন্দর।
ওকে হুম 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 ও, এটা তো অনেক হাই।
হ্যাঁ, এটার হচ্ছে হাইটা হচ্ছে উঁচু, এটা হাইটা উঁচু।
ওকে, হুম
এই এভাবে ট্রেগুলো আপনার আপ ডাউন করা যাবে,
ওকে, হুম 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 দেখেন খুব চমৎকার।
এই এভাবে আপ ডাউন করা যাবে, ইজিভাবে খোলা যাবে। এটারও কিন্তু ট্রে ডাবল।
আচ্ছা,
তারপর এটা যে হেলান দেওয়ার যে স্পেসটা, এটাও বড়, এটাও কিন্তু ডাবল সিট।
ওকে,
চাইলে আপনি এটা রাখতেও পারেন, খুলে ফেলতে পারেন, অথবা আপনার ওয়াশ করার সময় একটা টাওয়াল বিছিয়ে বেবিকে শোয়ানো যাবে এবং বসানো যাবে।
খুলে ফেলতে পারবেন। হুম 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 খুব চমৎকার।
আচ্ছা, এটার যে পা রাখার যে
ওকে,
স্ট্যান্ডটা হচ্ছে অনেক চওড়া। আপনি চাইলে এই স্ট্যান্ডটা
আচ্ছা, আপ অ্যান্ড ডাউন যেভাবে ইচ্ছা।
তিনভাবে করা যাবে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা কিন্তু গার্ড দেওয়া আছে।
ওকে
এখানে পা রাখার যে স্পেসটা চাইলে উঁচুতেও রাখতে পারবে, নিচুতেও রাখতে পারবে, ওটা খুলে ফেলতে পারবে। যেহেতু আমরা খুলে রাখছি, এটার মধ্যে কিন্তু পা রাখার আরেকটা স্ট্যান্ড আছে।
ওকে,
এটার যে মেটালটা, এর মেটালটা হচ্ছে যদিও MS, এটা যদিও আমরা অ্যালো বলি, কিন্তু এগুলো কিন্তু জং আসবে না, অনেক হেভি।
hit print.
হ্যাঁ, এটা কিন্তু এখন কিন্তু যে চাকা ছাড়া, ব্রেক ছাড়া কিন্তু লাগানো আছে, এটা কিন্তু এখান থেকে স্লিপ করবে না, কারণ হচ্ছে নিচে চারটা গার্ড যে আছে, গার্ডের মধ্যে অ্যান্টি স্লিপার দেওয়া আছে।
Okay ওকে,
আর এটাও কিন্তু আপনাকে উঁচু নিচু করার জন্য কোনো কিছু খোলার প্রয়োজন নেই, এই নিজে নিজে আবার যখন দরকার এক সেকেন্ডের ভিতরে এটা পুরোটা সেট করা যাবে।
নিজে নিজেই। ওয়াও, খুব সুন্দর।
এটারও কিন্তু বডি বেল্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে তো বেল থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে বডি বেল্ট থাকবে।
ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
এটার মধ্যে কিন্তু কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে 2025 সালের আরেকটা অনেকই হেভি, অনেকই হেভি এবং অনেকই মজবুত, প্লাস হচ্ছে আউটলুকিংটা অনেক হেভি।
একেবারে অনেক গর্জিয়াস।
তারপরে এটা যে সিটটা, এটা সিট হলো আপনার দুইটা,
ওকে,
দুইটার মধ্যে একটা থাকবে হচ্ছে লেদারের সিট, প্লাস্টিকের সিট তো এটার মধ্যে থাকবেই।
হুম, ওকে,
এরপরে উপরে কিন্তু আর আলাদা একটা কুশন, সফট, খুব সফট একটা কুশন থাকবে।
ধরলে ভালোই লাগে আমার কাছে।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা এভাবে শোয়ানো যাবে।
ওয়াও, ফোল্ডিং
হ্যাঁ, আবার চাইলে আবার বসানো যাবে। এগুলো ট্রেগুলো হচ্ছে হ্যাঁ বড় স্পেস।
স্পেস যথেষ্ট ভালো। ওকে,
এখানে যে স্ট্যান্ডটা দেওয়া আছে, স্ট্যান্ডটা কিন্তু অনেকই মজবুত, অনেকই হেভি।
হুম হুম
প্রত্যেকটার মধ্যে চাকা দেওয়া আছে, চাকা কিন্তু সেট করা নেই। আর এখানে যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, অন্যান্য হাই চেয়ারের থেকে এটা বাস্কেটটা অনেকই হেভি বাস্কেট।
ওকে, হুম,
আর এটা কিন্তু আপনার হচ্ছে আপনার ফোল্ড করার জন্য খুবই ইজিভাবে ফোল্ড করা যায়, খুবই ইজিভাবে ফোল্ড করা যায়।
ওকে,
আর এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে কালার থাকবে।
আচ্ছা, কালার থাকবে।
আচ্ছা, 2025 সালের সর্বশেষ যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে দোলনা প্লাস হলো হাই চেয়ার,
ওকে ওকে, দোলনা প্লাস হাই চেয়ার।
দোলনা প্লাস হাই চেয়ার। এটার মধ্যেও চাকা আছে, কিন্তু চাকাটা সেট করা হয় নাই।
ওকে, হুম,
এটাও কিন্তু চাকাটা সেট করা হয় নাই। এটা উঁচু নিচু করার জন্য এখানে ই দেওয়া আছে, আমি দেখাচ্ছি উঁচু নিচু করে, এই এভাবে উঁচু নিচু করা যায়,
ওকে, হুম হুম হুম, ওকে, এই জাস্ট গার্ডটা ধরে কিন্তু প্রেস করলে কিন্তু উঁচু নিচু হয়ে যাবে এবং চমৎকারভাবে কিন্তু আপনারা কিন্তু আবার পুনরায় কিন্তু আগের অবস্থায় নিতে পারবেন।
উপরের দিকে তুলে দিলাম। এখন এটা কিন্তু বেবিকে খাওয়ানোর পর বেবি যদি ঘুমিয়ে যায়, এটা বেবিকে শোয়া দোলানো যাবে, বসায় দোলানো যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সব সিস্টেমগুলো আমি এক এক করে দেখাচ্ছি। এখন আমি শোয়া দিলাম, এখন আমি এটা দোলনা করে দিব।
ওকে, এটা দোলনা হবে, কি বলেন?
হ্যাঁ, এটা দোলনা করে দিব। হ্যাঁ, এটা দোলনা আছে, এই যে আমি দোলনাটা দেখা দিচ্ছি।
ওকে, হুম হুম হুম,
এটা লকটা খুলতে হবে, লক খোলার পরে তারপর হচ্ছে দোলনা করতে হবে।
ওকে, এখানে কিন্তু লক আছে, জাস্ট লকটা প্রেস করে দিবেন, প্রেস করে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হুম, ওকে, ওয়াও, দেখেন কতটা চমৎকার।
এই দোলনাটা এখন কিন্তু অনেকটাই সোজা, এটা কিন্তু আরেকটু অ্যাঙ্গেল করতে হলে এখানে কিন্তু আরেক দুইটা সুইচ আছে, এই দুইটা সুইচ, এই এখন কিন্তু দোলনাটা কিন্তু একদম পুরো লেভেল হয়ে গেছে।
হুম, ওকে, এই, হুম হুম হুম,
এটা চাইলে পিছনে হেলান দেওয়ার জায়গাটা নামানো যাবে, চাইলে উঁচু করা যাবে এবং হাই নিচু করা যাবে। ঠিক আছে, এখন এটা আমি বসানো অবস্থা করে দিই, বসানো অবস্থা করে দিই আমি,
ওকে ওকে, চাইলে এখানে জাস্ট হচ্ছে গাটে গাটে বসাবেন, বসায় লক করে দিলেই কিন্তু আপনারা কিন্তু বসানো অবস্থায় কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই এই যে দেখেন, হুম হুম হুম, ওকে, খুব চমৎকার সিস্টেম কিন্তু দেওয়া আছে।
এই
দেখেন একেবারে নিজে নিজে কিন্তু দুল খাচ্ছে, নিজে নিজে কিন্তু দেখেন। ও হুম,
ছেড়ে দেন, এটা নিজে নিজে দুলবে, ছেড়ে দিলে এটা নিজে নিজে দুলবে।
ওকে ওকে, চাইলে কিন্তু আপনারা এটাও কিন্তু নিতে, একেবারে রকিংটা দেখেন খুবই চমৎকার।
এটা শোয়ানোর জন্য একদম এটা নিজে নিজে দুলবে, আপনাকে হাত দিয়ে দুলাইতে হবে না, বেবিকে শোয়া দেবেন, ওর হাত পা নড়লে খেলবে প্লাস দুলবে।
হুম হুম হুম, ওকে, একটু লক করে দেন।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটু কিন্তু নিচু করা যাবে, এটা আমি নিচু করে দেখাচ্ছি।
ওকে ওকে, ওকে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নিচু করা যায়।
এই এখন হচ্ছে এটা 5টা স্টেপ উঁচু নিচু করার জন্য।
ওয়াও, হুম হুম হুম
আবার যখন দরকার এটা কিন্তু সাথে সাথে আবার উঁচু করে দেওয়া যাচ্ছে।
ওকে, খুব সুন্দর সিস্টেম।
এই আবার যখন আমি লক করে দেবো এখন আবার দোলনা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা হ্যাঁ, একমাত্র এই হাই চেয়ারটা হচ্ছে বেবিকে খাওয়ানোর পর এটা আপনি যতদিন খুশি বাচ্চাকে বসা বসা দোলাতে পারবেন, ঠিক আছে।
ওকে, জাস্ট লকটা বন্ধ করে দিলেই হবে। ওকে ওকে,
এই
দেখেন সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন, মানে এখন আবার হাই চেয়ারে রূপান্তর হয়ে গেছে।
এটার মধ্যে অনেকগুলো ফাংশন আছে। যারা এই হাই চেয়ারটা কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, টোটাল জিনিসটা আমরা বুঝিয়ে দিব, সেটা অনলাইনে হোক আর অফলাইনে হোক।
ওকে ওকে, তো এই
আর এটার মধ্যেও কিন্তু কালার থাকবে, এটার মধ্যে 3টা থেকে 4টা কালার হবে।
ওকে, হুম হুম হুম
আর এ হচ্ছে আপনার 2025 সালের সর্বশেষ কালেকশন। আর এছাড়া বেবিদের আমাদের অনেক প্রোডাক্ট আছে, বেবিদের A to Z।
ওকে, বাচ্চাদের যত ধরনের আইটেম আপনারা খোঁজেন সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাহফুজা বেবি শপে। মানে এক ছাদের নিচে বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা সবার যত ধরনের হচ্ছে স্কিন কেয়ার থেকে শুরু করে মানে যত ধরনের আইটেম প্রয়োজন সকল আইটেম কিন্তু টয় থেকে শুরু করে টাওয়াল, একেবারে প্যাম্পাস থেকে শুরু করে যত ধরনের আইটেম সকল আইটেম কিন্তু আপনারা চমৎকার কিন্তু এই শোরুমের মধ্যে কিন্তু নিতে পারবেন। তো আপনার কাছ থেকে যারা অর্ডার করবে ভাইয়া কিভাবে করবে?
আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনার হচ্ছে নাম মাত্র কিছু বিকাশ করতে হবে। অর্ডার কনফার্ম করার পরে ডেলিভারি ম্যানের কাছে আপনার হচ্ছে প্রোডাক্টটা বুঝে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, যারা সরাসরি আসবে।
সরাসরি আসতে চাইলে Dhaka New Market post office, New Market post অফিসের সাথে Bishas Builders নামে মার্কেটটা, এই মার্কেটের দোতলায় চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে যে বড় দোকানটা মাহফুজা বেবি শপ, এটাই হচ্ছে আমাদের শপ। আর যারা অবশ্যই কেনাকাটা করবেন আমাদের মাহফুজা বেবি শপে সাইনবোর্ড দেখে দোকানে ঢুকবেন।
ওকে, তো যারা চমৎকার এই ধরনের বেবি আইটেমগুলো, বেবিদের প্রোডাক্টগুলো নিতে চান, ওয়াকার থেকে শুরু করে রকার থেকে শুরু করে হাই চেয়ার থেকে শুরু করে বাচ্চাদের যত ধরনের আইটেম আছে সবকিছু কিন্তু আপনারা একই ছাদের নিচে পাবেন। তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন ভিডিওতে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।